লোকসভা ভোটের আগেই দিনহাটার সিতাই বিধানসভার বড় ভাঙন বিজেপিতে। কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দে ভৌমিকের হাত ধরে বিজেপি থেকে তৃণমূলে যোগ দিলেন গীতালদহ এক গ্রাম পঞ্চায়েতের 6 285 নম্বর বুথের বুথ সভাপতি আব্দুল আজিজ মিয়া সহ প্রায় ৪৫টি পরিবার। তৃণমূলের যোগদানকে পাল্টা কটাক্ষ বিজেপির। এদিনে জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক নিজে তাদের হাতে পতাকা তুলে দেন। যোগদান শেষ জেলা সভাপতি জানান, লোকসভা ভোটের আগেই বিজেপির এই ভাঙন এবং তৃণমূল যোগদান প্রক্রিয়া অব্যাহত থাকবে। এদিনের এই যোগদান সভায় জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন গীতালদহ এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মাহফুজুর রহমান, চেয়ারম্যান জাকির হোসেন ছাড়াও অন্যান্য স্থানীয় নেতৃত্ব ও জনপ্রতিনিধিরা। এই যোগদানকে কটাক্ষ করে কোচবিহার জেলা বিজেপির সম্পাদক অজয় রায় জানান, তৃণমূল যে খারাপ অবস্থায় সময় চলছে, এই সময় নতুন করে তৃণমূলে কেউ যোগ দেবে না। তাই তৃণমূলের নেতৃত্ব নিজের দলের লোকদেরকেই পতাকা হাতে তুলে দিয়ে দল বদলের নাটক করছে।
কোন দল থেকে জয়েন করলো?
গীতালদহ ১ নং অঞ্চলের আমাদের এখানে বিয়ের 285 নং বুথ, এখানে আজিজ মিয়া সব বিজেপি বুথ সভাপতি ছিলেন, তিনি সহ প্রায় ৪৫টি পরিবারের সদস্যরা এখানে উপস্থিত আছেন। তাদেরকে আমরা দলে যুক্ত করতে পেরে আমরা আনন্দিত। তারা মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আগামী লোকসভা নির্বাচন এই এলাকার জনমত তৃণমূল কংগ্রেসের পক্ষে প্রতিষ্ঠিত হবে এই আশা আমরা রাখছি। এবং এখানে আমরা বরাবরই প্রচুর ভোটে গীতালদায় জিতি। এখানে আমাদের একটা ভোট ভাগের একটা চক্রান্ত চলছিল যে যত এখান থেকে ভোট ভাগ করা যায় তবে তৃণমূলের জয়ের পথে ততটা বাধা হয়ে দাঁড়াতে পারে। তো সেই ক্ষেত্রে এই মানুষরা যারা যুক্ত হলেন আমাদের দলে, তাদেরকে আজিজ মিয়া সহ যারা যুক্ত হলেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এই কারণে যে তৃণমূলের ভোট শেয়ার কমাবার যে একটা চক্রান্ত চলছে সেটা থেকে আমরা গীতালদাতে মুক্তি পেলাম। এবং আরও যারা আছেন আমাদের দলের বাইরে তাদেরকে আমরা আহ্বান করেছি, তারাও ধীরে ধীরে যুক্ত হন। ভাই ভাই মতানৈক্যে বা পঞ্চায়েতের নমিনেশন ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে কোনো ভুল বুঝাবুঝি থাকলে একটা বুথে সবাইকে প্রার্থী, দুজন প্রার্থী করা যায় না, একজনকেই করতে হয়েছে। সেক্ষেত্রেও যদি কোনো ভুল বুঝাবুঝি থাকে সেগুলো মিটিয়ে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রাখুন। তৃণমূল কংগ্রেসের পার্টির ডিসিপ্লিনের ওপর ভরসা রেখে আপনি নিশ্চিন্তে আসতে পারেন। আপনাদের রাজনৈতিক এবং সামাজিক সার্বিক নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। এই এলাকার শান্তি শৃঙ্খলা যাতে বজিয়ে থাকে এবং কোনো রকম ল অ্যান্ড অর্ডার প্রবলেম যাতে এখানে না তৈরি হয় তার জন্য জেলার প্রশাসন এই বিষয়ে সজাগ আছেন। গীতালদহ সহ বিভিন্ন বিস্তীর্ণ এই সমস্ত এলাকা, গীতালদহ, ওকরাবাড়ি, আটিয়াবাড়ি, কোথাও যাতে কোনো রকম আইনি সমস্যা তৈরি না হয় সেই ব্যাপারে আমরাও জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নজরে এই বিষয়গুলো আমরা আনব।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
দেখুন, এটা ওদের দলের অভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু আমি এই কথা বলবো যে আমরা দেখছি যে কদিন ধরে মানে মানুষের জোর করে মানুষকে, মানুষের হাত ধরে, হাতে পায়ে ধরে সেই তৃণমূলে যারা অলরেডি পার্টি করতো বা বসে আছে তাদেরকেই হাতে ফ্ল্যাগ দিয়ে তারা বলছেন বিজেপির থেকে আসছে। এই তৃণমূলের যে মার্কেট চলছে এই মুহূর্তে, এই মার্কেটে কেউ তৃণমূলে যোগদান করতে যাবে না। তৃণমূলে এখন বাজার খুব খারাপ, এই খারাপ বাজারে কেউ আর তৃণমূলে যোগদান করতে যাবে না। আর ওই যেখানেই যাবে দেখবেন ওই তৃণমূলে হয়তো পুরানো লোক, তাদের হাতে ফ্ল্যাগ দিয়ে দেখাবে যে তারা বিজেপিতে যোগদান করলো। আমরা গত কদিন আগে দেখেছি কুচবিহারে সে তৃণমূলের লোকের হাতে ফ্ল্যাগ দিয়ে বলছে নাকি যুব মোর্চার কুচবিহার নাকি কমিটির নাকি সম্পাদক যুব মোর্চার। আমরা তাকে জানি না, আমি একজন ইনচার্জ দলের, আমি একজন ইনচার্জ যুব মোর্চার কুচবিহার জেলার। আমি জানি না কে সম্পাদক, ও কোত্থেকে আসলো, আমরা তাকে কোনোদিন দেখিনি। আমাদের যদি লিস্ট চায় আমরা লিস্ট দিয়ে দিতে পারবো।